আসসালামু আলাইকুম, সিলেট হ্যাচারির পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য লাল গোলাপ শুভেচ্ছা। তো বরাবরের মতো আমি রফিকুল ইসলাম আপনাদেরকে আজকে জানাবো বা দেখাবো মাইক্রোপ্লাজমা মাইক্রোপ্লাজমা কেন হয়, কিভাবে হয়, কী কী ওষুধ দিতে হবে, আর কোন বয়সের মুরগিতে এগুলা বেশি হয়, আর এটার প্রতিকার কি, কিভাবে হবে না। আপনারা স্ক্রিনের মধ্যে যে মুরগিটাকে দেখতে পারতেছেন, এটার লক্ষণ হচ্ছে চুনা পায়খানা হবে, শরীরের মধ্যে প্রচণ্ড জ্বর থাকবে, জিমাবে, চোখ মুখ ফুলে যাবে, মাথা ফুলে যাবে, রুমগুলা ফুলে ফুলে রাখবে। এটার ওষুধ ওষুধটা হচ্ছে আমি দিতেছি, সম্পূর্ণ ভিডিওটা দেখেন, তাহলে একদম ক্লিয়ার হয়ে যাবে, একদম সম্পূর্ণ সুস্থ হয়ে যাবে। এটা হচ্ছে সকালবেলা দিবেন, অর্থাৎ সকালে দিবেন, একদম ভোরে দিবেন ওষুধটা। সকাল ওই ওষুধগুলো যেভাবে খাওয়াইবেন, এটা হচ্ছে সকাল টাইমে কী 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 ওষুধ দিতে হবে এই রোগের জন্য। এটা হচ্ছে রেসপিরন এক লিটারে এক এম এল, আর সিটিসি পাউডার এটা হচ্ছে আপনাদের এক লিটারে এক এম এল এক গ্রাম ওষুধ। আর এইচ ভ্যাট এটা হচ্ছে মুরগির জন্য, মুরগি হাঁস মুরগিদের জন্য ব্যবহার করা হয়। এটা হচ্ছে জ্বরের। এটা হচ্ছে আপনাদের এক লিটার পানিতে, ঠিক আছে, দু লিটার পানিতে একটি ট্যাবলেট দিবেন, দুই লিটার পানিতে একটি ট্যাবলেট দিবেন। এটা হচ্ছে ট্যাবলেট বক্স আছে, এটা এটা আপনারা পাতা হিসেবে কিনতে পারেন বা যেভাবে কিনেন। আমি বুঝতে পারছেন তো বিষয়টা? যদি না বুঝেন তাহলে আবার আবার দেখবেন। এটা হচ্ছে এক এক লিটারে এক এম এল, এটা সকালের এক লিটারে এক এম এল, এটা হচ্ছে এক গ্রাম এক লিটারে, আর এটা হচ্ছে দুই লিটারে একটি ট্যাবলেট সকালবেলায়। তিনটা ওষুধ একসাথে মিশাইয়া তারপরে আপনারা সকালে দিবেন। এটা হচ্ছে টু প্লাস, টু প্লাস ওষুধটা দিতে হবে এক গ্রাম এক লিটারে, এটা দুপুরে দিতে হবে। দুপুর দুইটা থেকে ধরেন আটটা, রাত আটটা সাতটা পর্যন্ত প্রতি লিটারে এক এম এল। যদি দশ লিটার পানি খায় আপনার বাচ্চায় আট ঘন্টায় বা সাত ঘন্টায়, তাহলে দশ এম এল ওষুধ দিতে হবে। এভাবে দিয়ে মানে চার দিন বা তিন দিন খাওয়াতে হবে, খাওয়াইলে অসুস্থ সুস্থ হয়ে যাব। এগুলোই হচ্ছে রাতের বেলার ওষুধ। রাতে কীভাবে ওষুধ দিতে হবে, কীভাবে দিতে হবে, কতটুকু দিতে হবে এটা দেখেন। এটা হচ্ছে রাতের বেলায় রেসপিরন প্রতি লিটারে এক এম এল ওষুধ দিতে হবে। যদি দশ লিটার পানি খায় তাহলে দশ এম এল ওষুধ দিতে হবে। আর এইচ বেডটা হচ্ছে প্রতি একটি ট্যাবলেট দুই লিটার পানিতে, একটি ট্যাবলেট দুই লিটার পানিতে খাওয়াইতে হবে। আর টিলকোসিন এটা খুবই মোস্ট ইম্পর্টেন্ট, এটা রাতের বেলায় তিনটে ওষুধ একসাথে মিশিয়ে দিতে হবে। এটা হচ্ছে টিলকোসিন, এটা হচ্ছে এক এম এল এক লিটারে, এই তিনটা ওষুধ একসাথে মিশিয়ে দিতে হবে, ঠিক আছে। এটা হচ্ছে এক লিটারে এক এম এল, এটা হচ্ছে একটি ট্যাবলেটের সাথে দুই লিটার পানি সাথে মিশাইবেন। যদি দশ লিটার পানি দেন তাহলে দশ লিটার পানি দিলে আপনার পাঁচটি ট্যাবলেট দিবেন। আর এটা হচ্ছে এক এক লিটারে এক এম এল, ঠিক আছে।
আপনারা অনেকে মনে করতে পারেন অনেকগুলো ওষুধ, আসলে অনেকগুলো ওষুধ দেওয়ার কারণ হচ্ছে জ্বর থাকবে, চুনা পায়খানা হবে, ঠান্ডা লাগবে, লাগার কারণে এই ঠোঁট মুখ ফুলে যাবে, এটার জন্যই সবগুলো ওষুধ দিয়ে দিছি আমি একবারে, এটার সাথে ডোজ মিলাই দিয়ে দিছি। আপনারা অবশ্যই খেয়াল করবেন যাতে অ্যামোনিয়া গ্যাস যাতে ঘরের মধ্যে না হয়, গন্ধ যাতে না হয়, আপনারা সবসময় পরিষ্কার। আর অবশ্যই ব্লিচিং পাউডার আর ওই যে ইয়াটা ইউজ করবেন, চুনটা ইউজ করবেন, তাহলে আপনাদের এই রোগটা হবে না এতটা সহজে। আপনাদের সুবিধার্থে আমি ছবি দিয়ে দিছি, আমি যে ছবিগুলো দিছি এই পাঁচটি ওষুধই আনবেন, অন্য কোনো ওষুধ আনবেন না। আর বিশেষ কথা হচ্ছে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন যাতে আপনারা সকল ধরনের ওষুধের আপডেটগুলো পান বা অসুখ হলে আপনাদের যাতে আমাদের চ্যানেলে ভিডিওগুলো পান। আর আমাদের কাছে একদিনের বাচ্চা সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করি, এক মাসের বাচ্চা আর দুই মাসের বাচ্চাও যদি নিতে চান কেউ অবশ্যই নিতে নিতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই কল করবেন, ঠিক আছে। আর আমরা খামারে যত যাবতীয় পরামর্শ আছে সবগুলো আমাদের থেকে বাচ্চা যারা নিবে তাদেরকে আমরা এই পরামর্শগুলো দিয়ে থাকি। ধন্যবাদ, ভালো থাকবেন আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।